আসসালামু আলাইকুম। দেখেন, ছাগল দিয়ে যদি হাল চাষ করা হতো তাহলে মানুষ কখনো বলদ কিনত না। যদিও এখন সে বলদের যুগটাও আর নেই হাল চাষ করার। কেন বলছি, দেখেন, হাদি আমাদের বিপ্লবের প্রতীক, হাদি আমাদের সাহসের কণ্ঠস্বর, হাদি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে এক অগ্নিমূর্ত প্রতীক। সেই হাদিকে শত্রুরা, ভারতীয় আধিপত্যের যে দালালরা, ঘাতকরা গুলি করেছে, মাথায়, ডিরেক্ট মাথায় গুলি করেছে। সে হাদিকে আজকে সিঙ্গাপুরে নেওয়া হয়েছে। সে হাদির ঘটনাতে কেন্দ্র করে এখনো পর্যন্ত কোনো আসামিকে ধরতে পারছে না। আমাদের পুলিশ বলেন, র্যাব বলেন, ডিবি বলেন, যতগুলো সরকারের সংস্থা রয়েছে, কোন সংস্থা এর মধ্যে যে সামনে নির্বাচন আসতেছে, আমাদের যে প্রধান নির্বাচন কমিশনার সিইসি, তিনি যে বলতেছেন যে নির্বাচন সুষ্ঠু হবে, সুষ্ঠু হবে, আজকে তিনি কি কাণ্ড জ্ঞানহীনভাবে কথাগুলো বললেন, আপনি বুঝলে হয়তো বুঝতে পারবেন যে কতটা অপদার্থ হলে এরা। আমাদের এই স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা এবং সিইসি নিজে কতটা অপদার্থ হলে এরকম ধরনের কথাগুলো তারা বলতে পারে। আজকে সিইসি ভাষণে বলছে যে সামনে নির্বাচন নিয়ে আইন শৃঙ্খলা শৃঙ্খলার কোনো অবনতি নেই। পাঁচই আগস্টের সময় যে ধরনের বিশৃঙ্খলা ছিল সেটা এখন নেই, এখন উন্নতি হয়েছে। আর পাঁচই আগস্টের সময় তো সরকারই ছিল না তিন দিন, সেই সময়টার সাথে তুলনা দিচ্ছে এখনকার সময়ে যে এখন নাকি অবনতি হচ্ছে না। তারপর সে বলছে যে হাদির ঘটনাটা বিচ্ছিন্ন ঘটনা। চিন্তা করে দেখেন, একজন বিপ্লবীকে মেরে ফেলার জন্য গুলি করা হয়েছে, সেই গুলিটা নাকি একটা বিচ্ছিন্ন ঘটনা। কত বড় অথর্ব, অযোগ্য এরা। তারপর বলছে যে নির্বাচন আসলে দু একজন এরকম ভাবে খুন হয়, এটা স্বাভাবিক ঘটনা। তাহলে এখনই যদি আপনি বলেন যে দু একজন খুন হয় এটা স্বাভাবিক ঘটনা, তাহলে নির্বাচন আসার আগে কতজন খুন হবে সেটার দায়ভার কে নেবে? আপনি নেবেন? আপনি নেবেন? নির্বাচন কমিশনার সাহেব নাসিরউদ্দিন সাহেব, আপনি নেবেন? আপনার কি সন্তান সেখানে মারা যাবে না কি আপনি মারা যাবেন সেখানে? আপনারা তো এসি রুমে বসে থাকবেন, এই বিপ্লবীরা মারা যাবে, এই দায়ভার আপনি নেবেন? নেবেন। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশের ওই যে এই কোয়ার্টারের ভেতরে এখন মাংস রান্না হয়, সেখানে আলু বেশি নাকি মাংস বেশি সেটা খুঁজেন। যখন হাদির ব্যাপারে প্রশ্ন করা হয় হাদির আসামিদের, তখন তিনি আলুর দাম আর পেঁয়াজের দাম নিয়ে রহস্য রসিকতা করেন। তবে এই মানুষটা সহজ সরল। তিনি এই মানুষটা যে আজকে যখন সাদিক কায়েম তাকে পাশে রেখে তার যে পদত্যাগ চাইলেন, তিনি তখন বলছেন যে সাদিক ভাই সঠিক কথা বলছে। মানুষটা সহজ সরল মানুষ। কিন্তু ওই যে আরেকজন কি বলবো তার ব্যাপারে, কি বলবো? আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল অনেক শখ করেছিলেন তিনি প্রধান উপদেষ্টা হওয়ার জন্য, যদিও হতে পারেন নাই। সে আইন উপদেষ্টা তার দায়িত্বে থাকা অবস্থায় আজকে হাজার হাজার আওয়ামী লীগের এই সন্ত্রাসী আওয়ামী লীগের এদেরকে ধরছে আর এদিক দিয়ে জামিন দিয়ে বেরিয়ে যাচ্ছে, কোনো ধরনের কোনো রিয়াকশন তার নেই। তার কাজ একদিকে পুলিশ হয়রান হয়ে ধরছে, অপরদিকে আদালত ছেড়ে দিচ্ছে বিচারক। সেখানে তার জবাবদিহিতার কোনো জায়গা তৈরি হয় না। তাকে জবাবদিহিতা বললে, তাকে পদত্যাগের কথা বললে তিনি কান দিয়ে শুনে নেয় না। এত এত বড় এই যে নির্লজ্জ তারা, তারা পদত্যাগ করতে রাজি না। ওই যে শেখ হাসিনার সময় কিছু এই সব সব এমপি মধ্যে যা ছিল যে লাত্তি খাইতে রাজি, গাট্টি ছাড়তে রাজি না, আমাদের এই উপদেষ্টারা এখন এরকম। ক্ষমতার স্বাদ যারাই পায় সে মিষ্টিটা মুখ থেকে তারা ফেলতে চায় না। কথায় আছে যে যে যায় লঙ্কায় সে যে সে হয় রাবণ। এখন তারা এই অবস্থাতে দাঁড়িয়েছে। আর আরেকজন উপদেষ্টা আমাদের সাদিক কায়েম তিনজন উপদেষ্টাকে আলটিমেটাম দিয়েছে যে চার দফা সম্ভবত এই দাবির কথা বলেছেন বা তিনটা দফা, এগুলো যদি পূরণ না করা হয় হাদি সাহেবের খুনিকে বের করা, আধিপত্য বিরুদ্ধে বাদীর যে যাদের লেসপেন্সার এগুলো আছে যাদেরকে এদেরকে ধরা, আওয়ামী লীগের গুন্ডা পান্ডা শহর থেকে একবারে ওয়ার্ড পর্যায়ে চিরুনি অভিযান চালিয়ে ধরা, এদেরকে ভারতীয় দূতাবাসকে পুনর্বিবেচনা করা, না হলে যদি এই খুনিদেরকে ফিরিয়ে না দেয় তাহলে তাদের সাথে সম্পর্ক স্টপ করে দেওয়া। সেই জায়গায় সেই বিষয়গুলো না হলে তিনজন উপদেষ্টাকে পদত্যাগের কথা বলছেন সাদিক কায়েম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি সাদিক কায়েম। আর আরেকজন উপদেষ্টা আমাদের তৌহিদ হোসেন, পিনাকি দাদা আবার খুব সুন্দর করে তাদেরকে পোত বালক তৌহিদ প্রপনান্দ নাকি কি জানি যাকে, আচ্ছা যাই হোক তার ভাষাতে তিনি বলেন। তিনি পররাষ্ট্র উপদেষ্টা, আমাদের সীমান্তে প্রতিনিয়ত ভারতের গুলিতে লাশ পড়ে, তিনি বলতে পারেন না, সেখানে গিয়ে বলতে পারেন না যে কেন আপনারা গুলি করছেন, কেন আমার দেশের লাশগুলো পড়ে সীমান্তে, কেন গুলি করেন, এই কথাটা বলার সাহস এই উপদেষ্টার নাই, এই নতজন উপদেষ্টাদের নাই। কেন বলছিলাম যে ছাগল দিয়ে হাল চাষ হলে কেউ বলদ কিনত না। এখন এই যে বাংলাদেশের ভেতরে চোরা গুপ্তা হামলার ভারতের স্পষ্ট মদত, তারপরে শেখ হাসিনাকে দিচ্ছে না, আওয়ামী লীগেরদেরকে দিচ্ছে না, এই পররাষ্ট্র উপদেষ্টা বলতে পারতেছে না। কি বলে যে আমি একটা চিঠি পাঠিয়েছি সেটার উত্তর। আর কি করছেন আপনি পররাষ্ট্র উপদেষ্টা হয় আপনি কি বলছি করছেন সেই জায়গাটা থেকে? আমাদের এই যে আবার এই নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান সম্ভবত তিনি সেই জায়গায় তো আবার সেই একই ভূতে ধরে রাখছে, তিনিও ব্যর্থ। তিনি সেখানে ভারত নাকি প্রশিক্ষণ নাকি সেখানে সাথে বুঝ পরামর্শ করতে যান ভারতীয়দের সাথে, অথচ এই এই বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু হচ্ছে এই ভারত, আর এই ভারতের সাথে বুঝ পরামর্শ করতে যান এই খলিলুর রহমান, সেখানে মিটিং করে। এদেরকে ন্যূনতম যদি লজ্জা থাকতো তাহলে তাদের পদত্যাগ করতো তারা। এই যে নির্বাচন কমিশনার বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আইন উপদেষ্টা বলেন, পররাষ্ট্র উপদেষ্টা বলেন, নিরাপত্তা বিষয়ক যে উপদেষ্টা রয়েছেন, এরা প্রায়ই পদত্যাগ করা দরকার ছিল। আজকে হাদি ভাইয়ের এই অবস্থা, কালকে আমি, পরশু আপনি, সাদিক কায়েম, হাসনাত, বিপ্লবীরা সবাই। এই বিষয়টা আবার নির্বাচন কমিশনের এই যে হাদিকে তুচ্ছতাচ্ছিল্যভাবে কথা বলা, এই বিষয়টি নিয়ে আমিরা জামায়াত বলছেন হাদি আমাদের আমাদের এই আন্দোলনের, আমাদের জুলাইয়ের স্পিরিটের মুখপাত্র। হাদি যেমন ইনকলাবের মুখপাত্র, হাদি আমাদের এই আন্দোলনেরও মুখপাত্র, সাহসের প্রতীক। এই হাদিকে নিয়ে আপনি এই কথা বলতে পারেন না, এটার ব্যাখ্যা আপনাকে দিতে হবে। জাতি জানতে চায় আপনার কাছে এই ব্যাখ্যা। এমনকি সাদিক কায়েম, হাসনাত আব্দুল নাহিদ, নাহিদও বলছে, সাদিক কায়েম বলছে যে এদেরকে পদত্যাগ চাইছেন তারা। তো কথা হচ্ছে এখন কি তারা পদত্যাগ করবে? আমার মনে হয় না। তাদের আরও যদি হাজার হাজার লাশও পড়ে শেখ হাসিনার মতো, তারা পদত্যাগ করবেন না। ওই যে তারা মধু খাওয়াতে বসে আছেন, মধু খাচ্ছেন এখানে বসে বসে, সেই মধু ছাড়তে নারাজ তারা। যাই হোক, আমরা চাই এই দাবিগুলো মানা হোক, এই কাজগুলো করা হোক। আর যদি না হয় তাহলে আপনারা নেমে যান। আপনাদের মতো এরকম অযোগ্য অথর্ব উপদেষ্টা আমাদের দরকার নেই। প্রিয় দর্শক, হাদি ভাইয়ের জন্য দোয়া রইল, তিনি আরও বেশি শক্তি নিয়ে ফিরে আসুক, আল্লাহর কাছে আমরা দোয়া করি। আর এদের ব্যাপারে আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।